দেখুন সুন্দর সবুজ আর সবুজ এলাকাটি, দিঘলদি এলাকা। আমাদের দিঘলদি সাবদি এলাকার বন্দর নারায়ণগঞ্জ। আমি আসলাম আজকে ঘুরতে, যে দেখি ঘুরে কিছু ভিডিও কালেকশন করি, আপনাদেরকে দর্শকদেরকে দেখানোর জন্য আসলাম আমাদের সাবদির দিঘলদি এলাকার ফুলের বাগান এবং বিভিন্ন ফুল ক্ষেত এগুলো দেখাতে। এবং যে দেখুন লাল শাক, লাল শাক বুনেছে, ছোট ছোট হয়েছে লাল শাকগুলো। এবং ওই পাশে হলো লাউ ক্ষেত, তারপরে ফুলের বাগান। এই যে দেখুন এটা হলো আরেকটি ফুল ক্ষেত, এটা হলো এই যে দেখুন, এই যে আমার পিছনে যে গাছটি আছে এটা হলো কাঠমালতি, সাদা ফুল ফোটে। দেখুন এখানে সারি সারি কাঠমালতি গাছ আছে, সাদা ফুল। এই গরমের সিজনেই অবশ্য এই ফুলগুলি ফোটে, কাঠমালতি ফুলটা। এই যে সাদা ফুল, ফুলের ক্ষেত আসলাম আমরা ভিডিও করতে ফুল খেতে। এবং পিছনে পাখি ডাকছে, পাখির ডাকটা খুব সুন্দর। সচরাচর আমাদের পাখির শব্দগুলো শোনা যায় না, বিশেষ করে গ্রামে আসলেই এই পাখির শব্দগুলো শোনা যায়, যেখানে বেশি করে গাছ লাগানো আছে সবুজ সেখানে। অবশ্য আমাদের বাংলাদেশের মানুষের উচিত বেশি করে গাছ লাগানো এবং দেশ বাঁচে। যদি দেশ বাঁচে তাহলে আমরা বাঁচব, এবং বেশি করে গাছ লাগাতে হবে এবং অক্সিজেন পেতে হলে গাছ লাগাতেই হবে, গাছের বিকল্প কিছু নেই। বেশি করে গাছ লাগান, আমাদের দেশকে বাঁচান।